এ হনো জাহেদা,
কি কবা কও?
মগো মাইয়ে তো এখন আর ছোট নাই, ও তো বড় হইছে, স্কুলে তো যায়।
হয়
তুমি অর্ধিক খেয়াল রাখো ভালো দিয়া, কারণ বর্তমানে দিনকাল ভালো না। মুই তো বাড়ি ঘরে থাই না, মুই এদিক ওদিক কাজে কর্মে সারাদিন ব্যস্ত থাই। মুই যে মায়ের দিকে একটু খেয়াল রাখমু হ্যাঁ তুমি পারি না। তুমি মায়ের দিকে একটু খেয়াল রাখো, বুঝছো?
এ হনু, তুমি এত চিনতে হারো কা? ওইলে মোর মাইয়ে, ও তো মোর নাহানি হইবে। আর তুমি তো জানোই মুই কোন বাড়ির মাইয়ে।
হয় জানি, তোমার না নইলে কাম সারছে আর মোর বংশে লালবাতি জ্বললে উঠবে না।
এ তুমি ওদিক ফিরে কও কি?
না মুই কি কম ওদিক ফিরে, মুই কিছু কইছি? তোমার লাগে কথা কওয়া আর বল্লার বাসায় খোসা দেওয়া সমান কথা।
খাও পেছন না পড়তে যেমনে যাও ধরছো হেমনে যাও।
হয় হেই মুই যাইতে।
হয় হেই যাও।
আম্মা আব্বা তো ভালো কথাই কইছে, কারণ সোহাগী আন বড় হইছে, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমনে গই। তা আম্মা তো আব্বা লাগে সেতা সেতা আনেন কে?
এ সেতে সিটি দেখছো রাখি। আর মোরা এহিনে দুইজনে কথা কইছি, তোর একটু নাক গলাইতে কইছে। কাইলেই আইস গো এই সময় ভালো মন্দ শিখাইতে। এ যাও কলে যা, তোরে কে উকিলগিরি করতে ডাকছে হিনে।
আচ্ছা ঠিক আছে, মুই গেলাম, আবার জানি মগো বলাইয়েন না।
হয় যা।
মা, ও মা, মা ঘরে আছো?
হয় আসি। তাই মা তোমার আইতে তো দেরি হয়েছে স্কুল দিয়ে, দাও দেখ দাও।
মা, আজকে স্কুল ছুটির পর মনটা ভালো লাগে না, এর লিগে অগলোই একটু ঘুরতে গেছিলাম।
তাই মা সোহাগী ভালোই করছো, পড়ালেখার ফায়ে ফায়ে একটু ঘুরতে গেলে মনটা ভালো থাকে। তাই যা মা গোসল করে ভাত খাই পর।
না মা, মুই গোসল দিব না, মুই ভাত খাম, মোর খিদে লাগতেছে।
সোনিয়া, ও সোনিয়া, এটা এদিকে আও।
কি হইছে আম্মা, বলাইছেন মোরে?
হয় বলাইছি, মোর মাইয়া গো স্কুল দিয়ে আইছে, তাই ওর লাগে এক বালতি পানি এনে দাও, ওর একটু হাত পা ধুইয়ে হোক। এরপর যাইয়ে সোহাগীর লেগে তোকে ভাত বারো, সোহাগী ভাত খাইবে, ওর একসে খিদে লাগছে।
আম্মা কে ও কি পীর সাহেব? আর মোর পানি উঠাই হাত পা দোয়ান লাগবে? ও মুই পের মুনা, আম্মের মাই আমি যাই হাত পা দোয়ান, মুই যাই বাদ বাড়ি।
এ মাথারি, এ তোর দি সাহস কম না, এ তুই জানো মুই কোন বাড়ির মাইয়ে, একটা কথা কইলে মহিমার জবাব দেওয়া লাগে।
জবাব দেবে না তাই হরবে কি? আম্মের পা দেওয়া লাগলে কইবেন, আম্মের পানি উড়াই দিমু। ওই সোহাগীর পানি উড়াই মুই পাও দাঁতের মুনা, আম্মের মাই আম্মে পাও দোয়ান যাইয়া। আম্মে কোন বাড়ির মাইয়া হ্যাঁ দেখকে মোর লাভ নাই, মুইও কলো মোল্লা বাড়ির মাইয়া।
এ মাথারি, এ তোর দি সাহস কম নাই।
সাহসের দেখছেন নাকি? হুম।
আয় মা ঘরে ল।
এ সোনিয়া, সোনিয়া ঘরে আসো, আয়। গেলে কই আয়?
দাদে কেন বিছেন ভাবি রে?
হ্যাঁ
হ্যাঁ দি একটু আগে হয় দেখলাম, দেখেন দি রাস্তার দিক গেছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে আসি, আল্লাহ একটু কথার কাম আছে, যাই দেই কই গেছে। গেলে কই কোন দেহি না, কোন বিরসেই তো পাইনি। এ সোনিয়া, এই তুমি এখানে কি হরো? তোমার হাঙ্গো বাড়ি বিরসি কোনো আনে পাইনি।
কে আমার বিশ্বাস কা?
বিরসেই হনো মগো বোন ওই সোহাগী আছে না, ও তো আর এখন ছোট নাই বুঝছো। তুমি ওর দিকে একটু খেয়াল রাখো, ও কমে কি যায় একটু খেয়াল রাখো।
এ হনু, আর কোনো কথা থাকলে হেইয়া কও, কারণ সেদিন মোর হৌরে মোর হাউরির লেগে এই কথা কইছে, হেতে আবার দোষ হইছে। আর মুই কইলে হাতে পাত্তাই দেয় না, আরো সেটতে ওঠে। আর তোমার বই না তুমি বোঝো, আর তোমার মায় বুঝুক, ওর মধ্যে মুই নেই।
এই হনো, সবাই রাগারাগ করলে তো আর হইবে না। মগো মায় হইলে আগিলে কালের মানু, হে এইসব কিছু বোঝে না বুঝো। তুমি ঘরে লও, মিললে মিশিয়া ওর দিকে খেয়াল রাখতে হইবে, ও তো সবাই ছোট বোঝো নাই। আও ঘরে লও।
হয় হেই।
ও কি সোহাগী মা, যাও কই?
মা আজকে বিয়ের একটা জরুরি ক্লাস আছে, স্যারে ফোন দিয়েছে, মোর হপালে যাওয়া লাগবে।
যাও তাই সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, যাইতে মা।
আচ্ছা।
সোহাগী কেমন আছো? যাও কই?
এবারটা মুই ভালো আছি, কোহানে যাই না, মনটা ভালো লাগে না, হেলে একটু ঘুরতে আইছি।
এবারে মোরও মনটা ভাল লাগে না, মুই একটু ঘুরতে আইছি। তাহলে ওই গাছতলা যাইয়া দুইজন হইনি একটু কথা টথা কই।
আচ্ছা লন তাই। এ শখ ভাই, তাই তোমার বাড়ির সবাই ভালো আছে?
হয় সোহাগী, মোর বাড়ির সবাই ভালো আছে। এ সোহাগী, তুই দিয়ে আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে।
কি যে কয় আল্লাহ, এ ভালো কথা মনে হরছো। তুমি কি কেউ লগে প্রেম সেম করো?
আরে না, মুই এখন পর্যন্ত কেউ প্রেমে টেমে পড়িই নেই। এ সোহাগী, তাই তুই কি কেউ প্রেম টেম কর?
হয় করি, তবে মনে মনে এখনো বলা হয় নাই।
মুইও করি, কিন্তু বলা নাই মনে মনে।
হনো সোহাগ, যেদিন হইতে তোমার দেখছি সেদিন হইতে মুই প্রেমে পড়ছি, এখন মোর চোখের ধারে খালি তোমারই দেখি।
শোনো সোহাগী, অত বেদি কইলে চলবে না, মুইও তোমারে ভালোবাসি, তাই মুগো দুইজন আস্তে আস্তে আগাইতে হইবে। আর মানে যদি জানে তাহলে আবার কারুয়া যাইবে। এ লও তাই মোরা এখন বাড়ির দিকে লও, অনেক সময় হয়েছে মোরা এখন বইছি তো, এখন লও তাই ওঠো, লও
হয় হেই লো তাই।
লও তাই বাড়ির দিকে যাই, আস্তে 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 যাই।
এ সোহাগী, এ খারা খারা, এ তুই গেলি গো যায়?
দাদা স্কুলে প্রাইভেট পড়তে গেলাম।
এ আজকে মুই স্কুলে খবর লইছি না, আজকে তো কোনো প্রাইভেটই নাই। হ্যাঁ এ তুই আইজত কিন্তু ভালো হয়েছে আর ভালো হইয়ে চল, ঠিক আছে? আর মাঠে যাইয়ে কইতে আসি মা এই লাই দিয়ে শেষ করছি ঘরে। মা, ও মা, ঘরে আসো।
হয় বাবু আসি।
ওই সোহাগী আজকে গেলে কই? সোহাগীটা একটু জিগেও তো।
কে বাবু ওদি স্কুলে গেলে প্রাইভেট পড়তে।
মুই দি আজকে স্কুলে খবর লইলাম, আজকে স্কুল বন্ধ, আজকে তো কোনো প্রাইভেট নাই।
এ হন ও কোনানে গেলে কি হলে এই লইয়ে তোর তোর বোর তোর বাইয়ের এত মাথা ব্যথা করতে রো, ওর কি কোনো স্বাধীনতা নাই? ওরে লইয়ে তোকে এত মাথা ঘামান লাগবে না, ওর বিষয়টা মুই বুঝবো অনে, মোর মাইয়ের তো মুই দেখবো অনে।
হয় তোমার মাইয়া তুমি বোঝো যাইয়া, ঠিক আছে?
হয় হেই।
হয় তুমি বোঝো।
এ বন্ধু কেমন আছো? যাও কই?
আরে বন্ধু তোর দাঁড়ি তো যাওয়া দরসালাম, দেখা হয়ে গেল পোতে।
ওরা মুইও তো তোর দ্বারা যাওয়া দরসালাম। আরে বন্ধু মুই সাকসেস সাকসেস বন্ধু, মুই হইলে মুই সাকসেস, বুঝছো বন্ধু?
থাম দি এত উদ্যোগ দেওয়া কি হয়েছে বিষয়টা কদি। সাকসেস কি সাকসেস হয়েছে?
এ বন্ধু হন, মোর উদ্যোগটা ওরছে কা, মুই যে এতদিন সোহাগীর লাগে প্রেম হরতে চাইছি, সোহাগী গ্যাসাং করিয়া নিজেই মোরে প্রেমের অফার দিয়ে লাইছে, এখন সোহাগী আর মোরে ছাড়া বাঁচবে না।
এ বন্ধু কামড়া রে হরছু কি আয়? তুই দি ম্যাগ না চাইতি বৃষ্টি নিয়ে লাইছো, তাই কি দেখি হল্লি আমি বুঝলাম না।
হেই
এ বন্ধু কাম তো হ্যাঁ দেছো ভালো জায়গায়, তা মোর একটু দেখাবি না? আর হ্যাঁ কি বোন টুই না আছে, মোর লগে একটা কায়দা পালা করা যায়।
এ বেড়া মুই যখন ঢুকছি তা তোর ব্যবস্থাও কর মনে, আর তোরে 2 দিন পর দেখা হরা মনে, তুই হেইকেলে আইস ফোন দি মনে,
আচ্ছা
বুঝছো? তাই আমার ল ওদিক ল, বাইরের দিকে যাই।
তার
এ হনো সোনিয়া, তুমি আর সোহাগীর ব্যাপারে কোনো কথা কবা না, ঠিক আছে? মুই আজকে মাঠে করলাম সোনিয়ার ব্যাপারে, বুঝছো? হে আর কি তেলে যেরকম বাইগন দিলে স্যান্নত করে ওঠে না, সেইরকম মোর লাগে স্যান্নত করে উঠছে। মুই হ্যার পোলা, হেই মোরে সারে নাই, আর তুমি তো আর পুতের বউ, ঠিক আছে? তুমি আবার কোন কথা কই আবার কোন আন দিয়া এটা কার ধরবে, বুঝো নাই?
হ্যাঁ তোমার কওয়া লাগবে না, মুই আর তোমার বুইনের ব্যাপারে কিছু কমু না। তোমার মাড্ডে কিছু কইলেই খেলি চেতে ওঠে। ও যদি দিনেও বাইরেই যায় মুই আর কিছু কমু না, যাই তোমার মাই বুঝুক।
হ্যাঁ এই মানিজিয়াত মোক মাটির তলে না হামদাই ও মহিলা থামবে।
এ বেড়া তোরে দি মুই যে ফোন দি, তাই তুই
এ বেটা ফোন দেছো কতক্ষণ হয়েছে? ফোন দেছো, ফোন দেওয়ার 2-3 মিনিটের মধ্যে আই পড়ছি, তুই তাই টাইম দে।
তোরে যে ওই যে করলাম না মুই যে প্রেম হরি, আরে বেড়া হেই আজগো 10টার সময় এই পথে আইবে, তোরে হেই দেহামু, হেললিগেই তো তোরে মুই খালি বারবার ফোন দি।
হ্যাঁ আচ্ছা দেখ মন তাই।
তা খারা এই পথে আজকে আবার কথা, 10টা বাজলি আইবি আনে।
এবার আয় খালি কতক্ষণ যায় 10টা বাজলে আইবেন, 10টা বাজলে কতক্ষণ ধরে খাই বলত পাইছো নাকি বেটা? দেখাবি একটা জিনিস আইবে একটা টাইম মতো কবি, খারাই রইছি বেটা। ধর
আরে বেড়া রাগ বন্ধু, রাগ রাগ হইস না বন্ধু, বন্ধু আওয়ার কথা আইয়ে পড়বে আনে বুঝছো। থাম আর বেড়া একটু থাম বেড়া, একটু ধৈর্য ধর বন্ধু, থাম।
কম কি ওর খবর আস বেটা?
উই বেড়া হয় উই দিয়ে আইতেস, উই আইতেস
এ বন্ধু অদি অনেক সুন্দর।
আইছে। এ সোহাগী খারা,
কি কবা ক, মোর ক্লাস টাইম এখন যাওয়া লাগবে।
এ মোরাও তো যামু। তখন ওই মোর বন্ধু তোর লাগ একটু পরিচয় করাই দি। এ বন্ধু এইটাই কুলুম হেই দিয়া।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আমি ভালো আছেন?
এই আছি ভালোই। ভাবি তাই আমি কোন ক্লাস পড়েন?
ক্লাস 9-এ পড়ি।
হ্যাঁ এই বয়সে লাইনে ওটাই ফাইন। তাই ভাবি বন্ধুরা আবার টাক দিন না।
টাক না টাক না স্যাক।
হয় ওইসে ওই একই কথা, আমের এখন শেখ আর মোরা কই টাক।
ভাই মোরে বুঝন লাগবে না, আমার বন্ধুরে বুঝন। আমার বন্ধু জানি আমার মোরে ভুললে জানা, হ্যালে কিন্তু মোরে একুল অকুল দনুকুল যাইবে।
না বন্ধু আমের লাগে পাগল, বন্ধু এ কাম হরবে না।
এ হনো সোহাগী, মুই যখন তোমার লাগে প্রেম করতে নামছি কাঁচা দিয়েই নামছি। আর ই কাইল গো ওই ওভার খেয়াঘাটের ওভার আইও বালির সরে, তোমার লাগ কথা আছে, কাইল আইও।
আচ্ছা হেই ঠিক আছে, আমু আনমুই।
তা যাও এখন যাও ল বন্ধু।
এ বন্ধু যা হরছ ভালো জায়গায় হরছ।
হনো জায়দা, তোমারে কইলাম মাইয়ের দিকে খেয়াল রাখতে, এখন রাস্তাঘাটে শান্তি থাকতে পারি না। কতবার কইছি তোমারে, তোমারে মাইয়ের কথা কইলি তুমি শোনে পাতালে চেকতে ওড়ো। এখন রাস্তাঘাটে মানুষে বিভিন্ন ধরনের কথা শুরু করছে, তোমার পিণ্ডে এখন মোর উঁচু মাত্রা নিচু হয়ে গেছে।
কোন পাজির বাচ্চা কইছে হেইডার মোর সামনে ধরিয়ানো জুতা দিয়ে পিড়াইয়া অগো মুখ দিয়ে মুই ভাঙ্গিয়ে মোর ওই দুয়ারটা মাইয়ে হেইডার নামে কয় বদনাম, মোর মাইয়েটার নাম মাইয়ে হয়।
হয় তুমি হেইয়েই পারবা, রাস্তায় যাইয়া তোমার জাহেল নাম উড়িতে পারবা।
এ খবরদার, তুমি মোর জাহেল টাইল কবা না, হেলকল তোমার কপালেও বোগা আছে।
হয় হেইয়েই।
হয় যেমনে যাও দারছো হেমনে যাও, হাও কথা না কই।
বউ পাইছি না বুলেট পাইছি আল্লাহ জানে।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা পার করিতে নিব কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
মাঝি ভাই, আপনার গানটা তো অনেক সুন্দর, আপনার গলাটাও অনেক ভালো। আচ্ছা একটা কথা বলি, আমাকে একটু পার করে দিতে পারবেন?
হ্যাঁ পারমু ম্যাম সাহেব, ওঠেন তাই। এই সামনে আউগই বান, সামনে আউগই বান, আরো সামনে আন।
আর
হ্যাঁ এই জায়গায় বসেন।
আচ্ছা মাঝি ভাই, আপনার নাম কি?
আমার নাম উজান মাঝি।
কেন আপনার নাম উজান মাঝি কেন?
যার জীবনটাই উজান তার নামটা উজান হইলেই বা কি হয়।
কেন মাঝি ভাই আপনার জীবনটা উজান কেন? আপনি কি বিয়ে করেন না?
বিয়ে করছি, কিন্তু ওই ফাঁসুর ফুসুর করিয়া আমার বন্ধু মনিরের লাগে ভাগিয়ে গেছে।
মাঝি ভাই আপনার জীবনটা তাহলে তো দুঃখ আর দুঃখ। হারে
হাই ম্যাডাম কইেন না, দুঃখে কষ্টে ফাটতে যায় বুকটা।
আহা।
বিধি যার কপালে যা লেখাছে রে, ওরে দুঃখ কাঁদলে যায় না। ওরে আমি দুঃখ লইয়া যাই বন্ধুর বাড়ি রে, ওরে বন্ধু ডাকলে কথা কয় না, আমার বন্ধু ডাকলে কথা কয় না, মনের দুঃখ কাঁদলে যায় না। ও বিধি যার কপালে যা লেখাছে রে, ওরে দুঃখ।
তো মাঝি ভাই আপনি তো অনেক গান জানেন।
হ্যাঁ এখন এই গান আর নৌকো লইয়াই আছি। এটা বউ হলে হাতে মনে লাগে ভাগিয়ে গেছে এখন। তাই ম্যাডাম আপনি কই যাইবেন?
এই তো ওই পারে যাবো একটু।
ঠিক আছে যান, সাবধানে যাইয়েন।
আচ্ছা
বেশি একটা ভালো তো বুঝে না।
হে কতক্ষণ আইছি, এখনো আর কোনো নামগন্ধ আছে? এখন মেজাজটা যা লাগে কম মেহারে কোহানে দেই।
নিষেধ করি প্রেমের হাওয়া লাগিস না মোর গায়ে রে হাওয়া, লাগিস না মোর গায়ে, যার পিড়িতে পোড়ায় অঙ্গ, যার পিড়িতে পোড়ায় অঙ্গ, তারে মনে চায় রে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে, নেলুয়া বাতাসে প্রাণ।
এ তুমি আইয়ে পড়, কতক্ষণ আইলে?
আইসি প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, তোমার তো আর কোনো নামগন্ধ হইনি।
সরি বাবা সরি, আমার ভুল হয়ে গেছে।
আইতে একটু লেট হয়ে গেছে।
এ হনো মোর আর কয়কালের পলাই পলাই প্রেম করবো, মোর এখন আর ভাল লাগে না।
তুমি একটা ঠিক কথাই কইছো, মোর আর এখন ভাল লাগে না এই রুমের পলাই পলাই আর কয়কাল প্রেম করমু। এখন একটা বিয়ে টিয়ে হরা লাগে বুঝছো, বয়স তো হয়ে গেছে বেমালাই। এখন আব্বাই তো রাজি হয় না, আর একটা চেষ্টা হইলে দেখমু, আব্বাই যদি এই ফির রাজি না হয় তাহলে তোমার লই একদিকে উড়িয়ে যাম।
এবারে তোকে বাড়ি কই? এ তোরা কি করে নে? এ কি হ তোরা?
মোরা দুইজনে হই।
এ কি হ জলদি করি ক।
এ মোরা যেমন হ্যাঁ হেড আমাকে দরকার কি?
এ সেমরি এ আইসো ফুসুর ফুসুর হরতে এখন বড় বড় কথা কয়।
শোনা ভাই, এই হালার ফালার আইছে মনে হয় প্রেম হরতে, অগো মেম্বারের দ্বারে লইয়া লন।
হ্যাঁ ঠিক আছে। এ মেম্বার তার ফোন দে, দে কই আছে মেম্বারে।
হ্যালো মেম্বার সাহেব, কই আছেন?
হ্যাঁ আমি আছি গেটের পারে। কি খবর, কেডা তুমি?
ওই ওপার দা দুইটা পোলা মাইয়া আইছে, এরা দেই দুইজনে প্রেম হরে, এরা আবার ফুসুর ফুসুর হরে, এগো দুইজন আর ধরছি, এখন কি ওর মু?
এই আমার এই গেটের পারে লইয়াও।
আচ্ছা লইতেছি, লইলন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি তো ফোন দিয়েছিলাম না যে মাইয়ার পোলা যাই ওখানে প্রেম করে আমাকে ফাট দেয়া, হ্যাঁ দিয়ে ধরে লইছি, কি বিচার করবেন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এ তাই তোমাকে লইয়া তান বাড়ির মধ্যে যাওয়া লাগবে। এখন তো আমি একটা কাজে ঘেরের পরে আইয়ে পড়ছি, তাই এই জায়গায় বা এই জায়গায় বই একটা সিদ্ধান্ত নি।
আচ্ছা মেম্বার সাহেব বন তাই বইয়া দেখি কি করা যায়।
ও মাতারি, তোমার নাম কি?
মোর নাম সোহাগী।
তোমার নাম সোহাগী। তাই তোমার আব্বার নাম কি?
মোর আব্বার নাম গফফর চৌধুরী।
এবার এ তোর নাম কি? আয়।
মেম্বার সাহেব, মোর নাম সোহাগ।
সোহাগ। এ মাতারি, এ তুই গফফার চৌধুরীর মাইয়া? গফফার চৌধুরী তো যথেষ্ট ভদ্র একটা লোক, হেল লাগে আমার চলাফেরা ওঠা বসা। তুই এক কি হলি আয়? এ মাতারি, তুই দি তোর বায়ের মান সম্মান সব খাইয়ে লাইছ, লগে তো আমার তাও সব শেষ। এখনো কামের কাম হলি এ মাতারি আয়। এ তোর ভাইয়ের ফোন নাম্বারটা দে দি।
09180110005 6 7 8 9 10।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম সালাম।
চৌধুরী সাহেব ভালো আছেন?
আছি ভালো।
এ চৌধুরী সাহেব, ওই সোহাগী নামে কেউ রে চেনেন আপনি?
কা হ্যাঁ দি মোর মাইয়া।
ও আপনার মাইয়া?
হয়।
তাই ওই আপনার মাইয়ায় ওই আমাকে ওই গেটের ওপার বইয়া প্রেম করতে যাইয়ে ধরা খাইছে, আর ওই আমার দ্বারে পোলা পানে ধরিয়ে লইয়াইছে। আপনি একটু এই না আমার দ্বারে, এই আমার গেটের পরে আমি বাবা আছি।
এই মেম্বার সাহেব, আপনার কোন কি এখন? হ্যাঁ কি কি কথা শুনিলেন আমারে?
আপনি আন, আপনি আন, আপনি আইয়া সরাসরি দেখতে যান।
আচ্ছা আমার তো এ জায়দা, এ কাল্লি বিড়ি, তোরে কইছি মাইয়ের দিক খেয়াল রাখতে, মাইয়ে বড় হইছে।
ঠিক আছে, রাখলাম।
মোর মাইয়ে আবার হরছে কি?
তোর মাইয়া ওফার প্রেম হরিয়া ধরা খাইছে, এখন এই মেম্বারে ফোন দিছে, মুই ওখানে যাইতে পারবো না, তুই যাইয়ে মাই ছাড়াই লই আইস। তোর আল্লাহ আল্লাহ যে মাইরে এই পর্যায়ে গেছে,
ক্যা মাইয়ে কি মোরে একলার
এখন আছে মাইয়া একলার। এ সোনিয়া, এ সোনিয়া, বৌমা এদিকে আও, গেলা কই?
আব্বা বললাম কা কি হইছে?
এ হনো তোমার নন্দে ওই কেন্দ্রে যাইয়া প্রেম হরিয়া ধরা খাইছে, মেম্বারে ফোন দিছে। এখন যে হরার তোমরা দুই হাউরি পুত্র বুঝি হরো, মুই পারু না যাইতে। তোমাকে বারবার কইছি মাইয়ের দিক খেয়াল রাখতে, খেয়াল রাখছো? এখন যে তোমার নন্দরা নাই,
আব্বা এসব হইছে মোর হাউরির আল্লাহ দে, এর আগে হ্যারে কিছু কইলেই হেকালি চাইতে উঠতে, এন মান সম্মান সব খুইছে, ভালো হইছে না? এ যাইয়া মোর হাউরি বুঝু।
হইছে? এখন একটু থাম তোরা।
এ হনো এদিকে আওদি, গেলা কই?
কি হয়েছে বলাও কা?
ওই তোমার বুইনে ওফার যাই এক সারার লাগে প্রেম করতে যাই ধরা খাইছে, এন্ড মেম্বারে দাল লই আইছে, মেম্বারে ফোন দিছে, ওই যাইয়ে সারাই টেরাই আনো যাও, ও মুই ওর মধ্যে মুই নেই।
সব দোষ এই মার, মায়েরে কইছি আরে লাই দিও না, হ্যাঁ এখন লাই দিয়া ধরা খাওয়াইছে, তাতে তোমরা বোঝো, মোরা নাই এর মধ্যে, যাও তোমরা বোঝো।
কে বাবু সোহাগী তো তোর বউ
আমের আগেই মানা হরছি একটু লাই কম দেন, এক্সেল লাই দেন, এখন এ যাই আমেরা বুঝুন ওর মধ্যে মোরা নাই।
হয়।
এখন আর কিছু বোঝে না, এখন এককালে একা সুগলি কথা বাইরিছে, তোমার আল্লাহ দি সব হইছে।
ওগো মোর ভুল হইছে, মোরে তুমি মাফ করে দাও। লও যাইয়ে মাইয়েরে আনি, আইনে এবার বিয়ে দি মনে হেলেই তো তোমাকে সব জ্বালা শেষ।
হয় এখন তোমার একটা মিষ্টি কথা বাইরিছে না, এতদিন কইছি মায়ের দিকে খেয়াল রাখো খেয়াল রাখো, এখন একটা অঘটন ঘটাইছে, এখন এককালে মিষ্টি কথা বাইরিছে তোমার। এখন কি ওর মুখ বাপ হইয়ে ঠেকছি, লও যাইতে।
লও।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মোকে তো বলাইছেন মেম্বার সাহেব।
তাই বন তো চৌধুরী সাহেব
কোন মেম্বার?
আছেন ভালো আপনি?
আছি ভালো।
এই দেখছেন এই আমের এই কি সুন্দর মাইয়া, এই কি এই দেখেন এই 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 আকাম আকাম টাকাম করছে, এই দেখেন।
মেম্বার সাহেব আপনি ফোনে যা কইলেন আর নিজে আইয়ে যা দেখলাম, এখন আমার কিছু কর নাই মেম্বার সাহেব। ভালো মন্দ যে হয় মেম্বার সাহেব আপনি নিজেই একটা ফয়সালা দেন।
শোনেন চৌধুরী সাহেব, এই যে ঘটনা ঘটছে এতে আমি এ ঘটনা আমি আর থানায় দিয়ে দিতাম, খালি শুনছি যে আমনের মাইয়া, এই জন্য আমি থানায় টানায় দিই নাই।
কোন মেম্বার?
এখন আমনে এই মাইয়া বাড়ি নিয়া ভালো করে বুঝান আর ভালো একটা সম্বন্ধ দেখিয়া বিয়েটা দিয়ে দেন। আর শোনেন ভাবি, মাইয়ারা নষ্ট হয় মায়ের আহ্লাদে, আর মাইয়ারে কোনো সময় আহ্লাদ দিতে নাই, মাইয়ারে ভালো করে বুঝান।
হয় মেম্বার সাহেব, ঠিকই কইছেন। আমরা মায়েরা যদি একটু মেয়েদের দিকে খেয়াল রাখতাম তাইলে আর আমাদের এই রকমের দুর্দশা হইতো না।
এমা তারি এই তোর বাপ মার লাগে এখন বাড়ি যা, আর হন তোর এই বাপ মারে মানুষের কাছে আর মাথা নত করাস না।
মেম্বার সাহেব আপনি ঠিকই কইছেন, আমার অনেক বড় ভুল হয়েছে। দর্শক মণ্ডলী, আমার মতো আপনারা কেউ ভুল আর করবেন না।
হ্যাঁ ঠিক আছে মাতারি, যাও তুমি বাড়ি যাও। এ চৌধুরী সাহেব ওঠেন আপনি।
ঠিক আছে মেম্বার, যাইতে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তুই দিয়া বই রইছ?